বিড়ালের মতো 500 বছর বেঁচে থাকার কোনো লাভ নাই। সিংহের মতো 1 ঘন্টা বাঁচতে চাই।
সত্যিকারের বীরেরা কখনো মরে না। আপনি সারা জীবন বেঁচে থাকবেন আমাদের হৃদয়ের মাঝে। সারা বিশ্বে পাঁচজন লোক কাবা শরীফে বিনা অনুমতিতে ঢুকতে পারে, তার মধ্যে দেলোয়ার হোসেন সাঈদী একজন। কাবা শরীফের ইমাম যার কপালে চুমু খেয়েছেন তিনি আমাদের দেলোয়ার হোসেন সাঈদী। ইনশাল্লাহ পৃথিবীর বুকে ঘরে ঘরে আরও দেলোয়ার হোসেন সাঈদী জন্ম নেবে। এরকম কোরআনের পাখি আমরা সবাই চাই। মানুষ চিরদিন পৃথিবীতে বেঁচে থাকে না, আল্লাহ তার বান্দাকে অবশ্যই কাছে ডেকে নেবেন। তেমনি আমাদের মাঝ থেকে আমাদের প্রিয় কোরআনের পাখিকে আল্লাহ তাআলা ডেকে নিয়ে গেছেন। এজন্য আমরা সবাই গভীরভাবে শোকাহত। আমরা চাই আল্লাহ তাআলা তাকে জান্নাতের উচ্চ মর্যাদা দান করুক। আমিন।
আমার কোনো শত্রু নাই। আওয়ামী লীগ আমার, বিএনপি আমার, জামাত ইসলামী আমার, জাতীয় পার্টি আমার, হিন্দু আমার, বৌদ্ধ আমার, মুসলমান আমার, যারা মানুষ তারাই আমার।